দেখুন, মহিলারা শবে বরাতের নামাজ কি করে পড়বে, মহিলারা হায়েজ অবস্থায় কি নামাজ রাখতে নামাজ পড়তে পারবে কিনা বা রোজা রাখতে পারবে কিনা, এই বিষয়গুলো জানাবো। দেখুন, শবে বরাত মানে হচ্ছে মুক্তি রজনী, ভাগ্য রজনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, বনি মুদার, বনি কিলাব এবং আপনার যে এমন একটা বনি কাল্ব নামক একটা গোত্র আছে, ওই গোত্রের মাঝে যতগুলো ছাগল আছে, তার যতগুলো পশম আছে, তত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন এই রাতে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই রাতে কি করব এটাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলায় ইবাদত বন্দী করো, ওয়াসুমু নাহারাহা, এবং তোমরা পরের দিন তোমরা রোজা রাখো। সম্মানিত দর্শক শ্রোতা, কারণ কি? ফাইন্নাহা লাইলাতুল মুবারাকা, কারণ এই রাতটা হচ্ছে মুবারকময় রজনী, মহিমান্বিত একটি রজনী। ইয়াকুলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন এই রাতে, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার কাবীরা। তাহলে এই রাতে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে ক্ষমা করবেন, এত পরিমাণ মানুষকে রিজিক দান করবেন, অর্থনৈতিক মুক্তি দান করবেন, তাহলে কেন আমরা বসে থাকবো? কেন আমরা আল্লাহ পাকের কাছে চাবো না? কিন্তু আল্লাহ পাক কিছু মানুষকে কিন্তু ক্ষমা করবেন না, যারা মুশরিক এবং যারা হিংসা বিদ্বেষ রাখে মনের ভিতর, তাদেরকে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করবেন না। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন আরও কিছু মানুষকে ক্ষমা করবেন না, যারা গণক আছে, যারা জিনা করেছে, যারা আল্লাহ পাকের সাথে শরীক করে এবং যারা আপনার মা বাবার অবাধ্য, তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং ক্ষমা করুন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন এই রাতে বেশি বেশি করে ইবাদত বন্দী করার জন্য। এই জন্য মা বোনেরা সহ যে কেউ আপনারা এই রাতে বেশি পরিমাণে নামাজ আদায় করবেন। উলামায়ে কেরাম, বুজুর্গানে কেরাম তারা কিন্তু কমপক্ষে বারো রাকাত নামাজের কথা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তো আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি যদি হায়েজ হয়ে থাকে বা নেফাস হয়ে থাকে, আপনি সম্পূর্ণ নামাজটা আপনি বাদ দিয়ে দিবেন, রোজাও আপনি রাখবেন না, আপনার জন্য এটা মাপ আছে। তো কি করবেন? আপনি একটু দুরূদ শরীফ, আপনি পবিত্র না হলেও আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কিন্তু ছোট ছোট আমলগুলো কিন্তু আপনি পড়তে পারবেন।
আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক আপনাকে কিন্তু যে দোয়াই করবেন এই দোয়া আল্লাহ পাক কিন্তু কবুল করবেন। সুতরাং অযথা সময় নষ্ট করবেন না, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন খুব বেশি বেশি সারা রাত ব্যাপী ইনশাআল্লাহ। প্রথমে আপনি ওযু করে নেবেন, আর সবচেয়ে উত্তম হলো সন্ধ্যার সময় গোসল করে নেওয়া। গোসল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দিবেন, এটা মুস্তাহাব আমল। এছাড়াও আপনার শরীরে যদি কোনো অপবিত্র থাকে, অপবিত্রতাও কিন্তু দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং একটা জয়ীফ হাদিস আমরা পেয়েছি যে সন্ধ্যার সময় গোসল করবে শবে বরাতের রাতে আল্লাহ পাক তার প্রত্যেকটা ফুটার বিনিময়ে তাকে নেকি দিতে থাকবেন, নেকি দিতেই থাকবেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে শবে বরাতের নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন। শবে বরাতের নামাজে দাঁড়ানোর আগে আপনি কিন্তু নিয়ত করে নিতে হবে। নিয়তটা আপনি কি করে করবেন? নিয়ত হলো মনের বিষয়, আপনি মনে মনে পড়লেও কিন্তু হয়ে যাবে, অথবা আপনি বাংলাতে যদি উচ্চারণ করতে চান করতে পারেন। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। মনে রাখবেন দু দু রাকাত করে কিন্তু নামাজ আদায় করবেন। আর যারা আরবিতে উচ্চারণ করতে চান আরবিতে তারা এভাবে উচ্চারণ করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। মহিলারা কাঁধ থেকে তুলবেন, এই এই বুকের উপর পর্যন্ত তুলে আপনি বুকের মাঝে হাত বাঁধবেন। আপনার কান বরাবর কিন্তু তুলতে হবে না, বুকের উপর তুলে এভাবে তুলে আপনি বুক বরাবর হাত পাতবেন মহিলারা। আর পুরুষরা আপনার কানের লতি পর্যন্ত আপনারা তুলবেন, তারপর নাভির পর্যন্ত আপনি হাত বাঁধবেন। তারপর কি করবেন? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা পড়বেন। তারপর আপনি সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহার পরে আপনি সূরা ইন্না আনজালনা যদি পারেন পড়ে নেবেন। তারপরে আপনি সূরা ইখলাস পড়বেন। কেউ পঁচিশ বারের কথা বলেছেন, কেউ পঞ্চাশ বারের কথা বলেছেন এবং একশো বারের কথাও কিন্তু আছে। আপনি যতবার পারেন পড়বেন। এভাবে কিন্তু এক রাকাত দুই রাকাত করে শেষ করবেন। আর যদি এগুলো না পারেন তাহলে আপনি যে সূরা পারেন এই সূরাগুলো দিয়েই কিন্তু আপনি নামাজ পড়বেন। অর্থাৎ আপনি সূরা ফাতিহার পরে আপনার যে সূরা আপনি পারেন, যে সূরা সহজ মনে হবে সেই সূরা আপনি পড়বেন। মনে রাখবেন প্রত্যেক সূরার পরে আপনি সূরা ইখলাস অধিক পরিমাণে পড়ার চেষ্টা করবেন, কারণ ইখলাসকে ভালোবাসার কারণে একজন সাহাবী কিন্তু জান্নাতি হয়েছিল। তাই একজন সাহাবী তিনি নামাজের ভিতরে বেশি করে ইখলাস পড়তেন। এখন সাহাবীরা বলেন, আপনি ইখলাস কেন বেশি পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিচার দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তুমি কেন ইখলাস পড়ো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে বললেন, হে রাসূল, আপনি বলে দিন ওই লোককে আমি ভালোবাসি, সে ইখলাস ভালোবাসে এই জন্য।
সেই ব্যক্তি জান্নাতি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাস নামাজের ভিতরে বেশি করে পরিমাণে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দান করেন, ক্ষমা প্রার্থনা ক্ষমা দিয়ে থাকেন। দেখুন, এই নামাজটা আপনি এভাবে পড়বেন, পড়লে কি হয়, আল্লাহ পাক আপনার পঞ্চাশ বছরের গুনাহও কিন্তু মাফ করে দিবেন। এবং এমনকি এমনটাও হতে পারে আপনাকে একদম মাসুম বেগুনাহ বাচ্চা বানিয়ে দিবেন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। সুতরাং আপনি দু দু রাকাত করে যত রাকাত নামাজ পড়তে পারেন, তবে বুজুর্গানের দিন বারো রাকাত নামাজের কথা কিন্তু বলেছেন। তো আমরা নিয়ত পেলাম, রাকাতের কথা পেলাম, বারো রাকাতের উপরে আপনি যত রাকাত পড়তে পারেন, এটা কোনো ধরা বাঁধা নিয়ম নেই। হ্যাঁ, এরপরে আপনি আপনার মতো করে নামাজ শেষ করে আপনি দুরূদ শরীফ পড়বেন একশো বার, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যে দুরূদখানা পারেন সেই দুরূদখানা পাঠ করবেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে কিন্তু আপনি দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, ইস্তেগফার পড়বেন, আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়াকে কবুল করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি ভাগ্যবান হতে চান, আপনি যদি ভাগ্যবান হতে চান অবশ্যই অবশ্যই এই নামাজটা আপনি পড়বেন। আর পরদিন রোজা রাখবেন, অসুমু নাহারাহা, পরদিন রোজা রাখবেন। সুতরাং আপনি তিনটা দিন কিন্তু রোজা রাখতে পারেন। একদিন হলো আপনি দুই হাজার চব্বিশ সালের আপনি যদি রোজাটা রাখেন, তাহলে আজকে গেল শুক্রবার, আপনি আজকে রাতের বেলায় শুক্রবার দিবাগত রাতে আপনি সেহরি খাবেন, শনি, রবি এবং সোমবার এই তিন দিন আপনি রোজা রাখবেন। এই তিনটা আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে এবং লাইলাতুল বারাতের রোজাও কিন্তু হয়ে যাবে। লাইলাতুল বারাতের রোজা রাখলে কি হয়, লাম তামসাসুন নারা, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে স্পর্শ করাবে না, যে লাইলাতুল বারাতের রোজা রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা কি পেলাম, আমাদেরকে নামাজ পড়া উচিত, প্রত্যেকে নামাজ পড়া উচিত, তওবা ইস্তেগফার পড়া উচিত, দুরূদ শরীফ পড়া উচিত, কোরআন থেকে তেলাওয়াত করা উচিত, দান সদকা করা উচিত, সমাজের দর্শক শ্রোতা, এবং কবর জিয়ারত করা উচিত। মা বোনেরা অবশ্যই আমলগুলো করবেন এবং মা বোনেরা কবরে যাবেন না, কিন্তু পুরুষরা অবশ্যই কবরে গিয়ে আপনার একটু দোয়া করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবরের মাঝে গিয়েও কিন্তু দোয়া করতেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।